সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
করা হয়েছে, এটা আসলে আমরা মনে করি আমাদের সভ্যতা, আমাদের মানবতা, আমাদের মনুষ্যত্ব আজ কোথায়? প্রথমে আমি আজকে ধন্যবাদ জানাচ্ছি বরগুনা জেলা সমিতির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সরি, প্রতিবাদ সভায় প্রতিবাদ সভা থেকে আমরা এই তোফাজ্জলের মতো ঘটনা যেন আর না হয়, আমরা সেই বিষয়ে আমরা বিভিন্ন সিদ্ধান্ত নেব, আমরা এগিয়ে যাব যে কোথায় গেলে যে এই এটার বিচার পাবো। আমি একটু কথা বলতে চাই, যদিও আমাকে অনেক আগেই দেওয়া হয়েছে দু মিনিটের, সেটা হচ্ছে এরকম একটা এটা এক ধরনের র্যাগিং। আমরা ইউনিভার্সিটিতে পড়েছি আশির দশকে, কিন্তু আমরা তখন র্যাগিং কি এই বিষয়টা জানতাম না। তখন কিন্তু রাজনীতি ছিল অনেক, রাজনীতি রাজনৈতিক দলের অনেক কার্যক্রম ছিল, কিন্তু র্যাগিং কি সেটা ছিল না। আমি মনে করি বুয়েটে যে ঘটনা ঘটেছে আবরার, এই আবরার হত্যার একটা সেম ঘটনা, যে এই ঘটনা যদি আবরার হত্যা মানে পুনরাবৃত্তি ঘটেছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং এটাকে তারা এনজয় করেছে যারা এই গণপিটুনি দিয়ে, যারা এই অসুস্থ ব্যক্তিকে, তাদের ক্ষমতা নেই যে একটা ছেলে বা একটা মানুষ সুস্থ না অসুস্থ সেটা আইডেন্টিফাই করা। সুতরাং তারাও কি তাহলে অসুস্থ? সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পড়েও কি তারা এখন অন্ধ না অসুস্থ? আমার মনে হয় যে আমাদের আমরা সামাজিক ব্যাধিতে আছি। সাম্প্রতিক আমি এই আমাদের যে দুই হাজার চব্বিশের যে জুলাই আগস্টের যে আন্দোলন, সে আন্দোলনে নিহত যারা হয়েছে, এটা তাদেরও আমি শোকসন্তপ্ত পরিবার সহ সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তোফাজ্জলের মাগফিরাত, তোফাজ্জলের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমি মনে করি যে
কোনো ভাই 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 বোন নাই। যতদূর জানি এই দৃশ্যগুলো দেখে চোখের পানি রাখতে পেরেছে, কেউ রাখতে পারে নাই, সবার চোখ দিয়ে জল পড়েছে। এরকম করুণ মৃত্যু আমাদের দেখতে হবে জীবনে কোনোদিন ভাবি নাই। আমার কথা হলো, এই বিশ্ববিদ্যালয় রাখা কি দরকার আছে? এই বিশ্ববিদ্যালয় পুরো হয়ে গেছে।
এটাকে আর রাখা দরকার নাই। প্রাইসের অক্সফোর্ড নাম দিছে, অক্সফোর্ডে কয়টা মানুষ মরছে এখন পর্যন্ত, কয়টা ছেলে এরকম ছাত্ররা গোলাগুলি করিয়া, কিলিকিলি করিয়া, মারামারি করিয়া কয়টা হত্যা হয়েছে? আমাদের এখানে প্রতিনিয়ত হত্যা হচ্ছে। আজকে সরকার দাবড়াচ্ছে, পাবলিকে দাবড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে, সব কয়টা এই ঢাকা ইউনিভার্সিটি প্রোডাক্ট। এরা কি প্রোডাকশন দিচ্ছে? এই প্রোডাকশন আমার দরকার নাই, এই ভার্সিটি আমার দরকার নাই।
করেছে সে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে হবে। এই ব্রিটিশ আমলের কারিকুলাম এগুলো পরিবর্তন করতে হবে। বিগত আঠারো বছরে যে শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে ছিল তাতে একটা একটা শিক্ষার্থী তার বাবাকে সম্মান করে না, মাকে সম্মান করে না, তার গুরুজনকে সম্মান করে না। এই শিক্ষায় পরিবর্তন আনতে হবে। আজকে ছয়টি সংস্কারের ছয়টি কমিশন গঠন করা হয়েছে, শিক্ষা বিষয়ে কারো কমিশন করা হয় নাই। আজকে তোফাজ্জল মরে মরে গিয়ে বেঁচে গিয়েছে, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা যে কলুষিত সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে হবে, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে হবে। নেপোলিয়ন যথার্থই বলেছিলেন, আমাকে একটি আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি দেবো। আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে হবে, কমিশন গঠন করতে হবে। শুধু তোফাজ্জলের বিচার করলে শেষ হবে না। সুপ্রিয় বন্ধুরা আমার, এবার।
আমাদের একটা নির্মম ঘটনা দেখতে হবে এটা আমরা প্রত্যাশা করিনি। যখনই এই তোফাজ্জল হত্যার ভিডিওটা ফেসবুকে দেখেছি, হৃদয় রক্তক্ষরণ হয়েছে। কিছু দেখার পরে ওটাকে আর দেখতে দেখতে পারিনি, ওখান এখান থেকে সামনের দিকে চলে গেছি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখান থেকে যেটা মানুষ গড়ার সর্বোচ্চ প্রতিষ্ঠান, সেখানে এরকম একটা নির্মম হত্যাকাণ্ড ঘটবে ঘটবে এটা এই জাতি কোনোদিন প্রত্যাশা করেনি। তো আমাদের আজকের এই সভা হলো প্রতিবাদ সভা। সেখান থেকে আমরা অন্তত এখানে একজন ঢাকা ইউনিভার্সিটির একজন সুযোগ্য টিচার আছেন, স্যার আপনাকে আমরা এই হাউস থেকে আপনার প্রতি আহ্বান জানাবো যে এই অপরাধীদেরকে সুষ্ঠু বিচার করে, এই বিচার আমরা চেতে চাই না, বরগুনা সমিতি চাবে না, এই বিচার আপনারা করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্ক মুক্ত করবেন বলে আমরা এটা প্রত্যাশা করি।
কেন হয়েছে, কিভাবে হয়েছে, আমরা এই বিষয়ে আমাদের পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে শুনেছি। অত্যন্ত মর্মাহত আমরা, মর্মাহত বিধায়ী আমরা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। ধন্যবাদ জিএম কবির দুলু ভাইকে। যদিও এটি আমাদের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন সংগঠকদের কাজ, উনি তো সভাপতি, কিন্তু আসলে উনি একাই একশো, উনি সবসময় এরকম ভাবে অগ্রগামী ভূমিকা পালন করে। এই জন্য আবার ওনাকে আরেকবার ধন্যবাদ দিচ্ছি।
একক ধন্যবাদ, সাথে সবাইকে, সাধারণ সম্পাদক সবাইকে। তবে একটি কথা, যে আমরা প্রতিবাদ আজকে জানাচ্ছি, এই প্রতিবাদ এক ভাই ইমোশনাল করছে যে আমাদের এই পাশ্চাত্যের অক্সফোর্ড দরকার নেই। আসলে তিনি তার আবেগের জন্য বলছেন, কিন্তু আসলে দরকার আছে কিনা এখানে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে, আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, অত্যন্ত মেধাবী না হলে সেখানে কোনোভাবেই ভর্তি হওয়া যায় না। আগের দিনে একটু রিল্যাক্স থাকলে এখন অত্যন্ত কম্পিটিশন ব্যাপার। সেখানে যে ছাত্রগুলো এই কাণ্ডটি ঘটিয়েছে তারা ডেফিনেটলি মেধাবী, কিন্তু মেধাবী হইলে তারা একটা লোকের চাল চলন দেখে তারা কি বুঝতে পারলেন না যে আসলেই তিনি তার মধ্যে প্রতিবন্ধকতা আছে, সে একজন মানসিক প্রতিবন্ধী রোগী? ডেফিনেটলি তারা বুঝতে পারছেন। এর পিছনে অন্য কোনো ঘটনা আছে কিনা, দেখা গেল তার ফ্যামিলিতে আর কেউ নেই এখন, এরকম সেরকম কোনো ঘটনা এর পিছনে আছে কিনা, এটাও কিন্তু খতিয়ে দেখা দরকার। আমি অনুরোধ করবো, আমি একজন সদস্য থেকে আমি পরবর্তীতে একা একে সভাপতি সেক্রেটারি সাহেবের সাথে কথা বলবো যে আমাদের এখানে তাকে এই প্রতিবাদ করার জন্য এবং আইনি সহায়তা দেওয়ার জন্য একটি কমিটি করে দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। এবং সেখানে আমাদের এক ভাই আছে যিনি ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, আলতাফ ভাই, তিনিও ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। তিনি তাকে যদি প্রধান করে আরো যারা অ্যাডভোকেট আছেন, আমাদের সাধারণ সম্পাদক একজন অ্যাডভোকেট, এরকম যদি একটা কমিটি করে দেওয়া তাহলে সবচেয়ে ভালো হয়। এবং এই পর্যায়ে এই এই কাজটা করার জন্য আপনারা যে যেখানে পরামর্শ দিতে থাকেন, দিতে পারেন, দিবেন এবং এটাকে অব্যাহত রাখবেন।
সুষ্ঠু বিচার দাবি করছি, যাতে সুষ্ঠু বিচার হয়। বিচারের জন্য যদি তার ফ্যামিলির কেউ যদি জড়িত থাকে, তাদেরকে এই বিচারের আওতায় নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জানানোর ভাষা নেই। আমি আজকের এই হত্যার তীব্র নিন্দা করি এবং এটা যথাযথ বিচার দাবি করি। কথা আসছে যে এই বিচার প্রক্রিয়া ঢাকার জজ কোর্টে হবে, সেখানে যদি আমাদের, বিশেষ করে আমার পক্ষে যদি কিছু করণীয় থাকে, আমি চেষ্টা করব আমাকে আপনারা একজন সদস্য হিসেবে রাখেন আইনগত সহায়তার জন্য। দ্রুত বিচারে ঢাকা দ্রুত বিচারে বিচার হবে। ঢাকা দ্রুত বিচারে বিচারের জন্য একটা সিস্টেম হলো মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কেসগুলি পাঠাতে হয়, তাহলে দ্রুত বিচার ট্রাইব্যুনাল বিচার করতে পারে। আমি এই সাথে এই বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
এখানে উপস্থিত আছেন আমাদের এই বরগুনার কৃতি সন্তান, আমাদের অগ্রজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ইউনুস স্যার, এবং বরগুনার আসলে যেহেতু আমি আপনাদের এই বরগুনা সমিতির কোনো প্রোগ্রামে এ পর্যন্ত আমি আসিনি, এই জন্য সবাইকে আমি চিনি না। আর আমি ক্লাস ফাইভ থেকে ঢাকাতে, সুতরাং সবাইকে চেনার কথাও না আমার। এই জন্য ধীরে ধীরে ইনশাআল্লাহ সবার সাথে পরিচিত হবে। এই জন্য বাই নেমে সবাইকে আমি উল্লেখ করতে পারছি না। আপনারা আমার এই দুর্বলতা এবং আমার এই অক্ষমতাটাকে ক্ষমা করবেন। আমি সবাইকে একে একে আমার সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমরা আজকে এখানে বরগুনাবাসী একত্রিত হয়েছি একটা অসহায় এতিম এবং সংসার হারা, পরিবার হারা একটা সন্তান, যাকে আমি লজ্জিত প্রথমেতে যে আমার যে প্রতিষ্ঠান যেখানে আমি পড়াশোনা করেছি, যেখানে আমি বর্তমানে কর্মরত আছি, সেখানে তাকে নৃশংসভাবে ছাত্রদের দ্বারা তিনি হত্যা হয়েছেন। এর চেয়ে বড় লজ্জার আমার কাছে কিছু নেই। আমি এই জন্য প্রথমেই আপনাদের সবার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। আসলে যেদিন এই ঘটনাটা ঘটে আমরা জেনেছিলাম যে সেখানে হল প্রশাসন, আমিও একটা হলের দায়িত্বে আছি, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের আমি সিনিয়র আবাসিক শিক্ষক। সেখানে এই যে আমাদের এত বড় একটা আন্দোলন হয়ে গেল, ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখানে আপনারা যদি জিয়া হলে যান তাহলে গিয়ে শুনবেন যে মেহেদী স্যার সেখানে কিভাবে দায়িত্ব পালন করেছেন। বিশ্ববিদ্যালয়ের একমাত্র হল যে হলে একটা মারামারির ঘটনা ঘটেনি, একটা রুম ভাঙচুরের ঘটনা ঘটেনি, একটা রুমে আগুন দেওয়ার ঘটনা ঘটেনি। কতটা শক্তভাবে, কতটা দক্ষতার সাথে এবং কতটা টেকনিক্যালি এই আন্দোলনকে হ্যান্ডেল করতে পারলে ছাত্রলীগ যেখানে মানে আসন পেরে বসেছিল সেখানে একটা ছাত্রলীগের ছাত্রও আহত হয়নি আর একটা আন্দোলনের ছাত্র আহত হয়নি। সেই কাজটা আমরা করতে পেরেছি, একদম শান্তিপূর্ণভাবে হলটাকে আমরা সেভ করতে পেরেছি। সেইটা যে পরিবেশ, আমরা সেটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পেরেছি। কিন্তু দুঃখ লাগে যখন শুনলাম যে এই আন্দোলনের পর যখন আসলে পরিস্থিতি একদম শান্ত, এই সময় কিভাবে একটা হলে কয়েক ঘন্টা ধরে একটা ছেলেকে মারছে, খাওয়াচ্ছে, আবার মারছে, আবার খাওয়াচ্ছে, পনেরো ষোলো জন ধরে তাকে কন্টিনিউয়াসলি মেরে যাচ্ছে। হল প্রশাসন ঘুমাচ্ছিলেন তখন, হল প্রশাসন তারা নাকি গেছে, কিন্তু ছাত্রদেরকে তারা বিরত সেই কাজ থেকে নিবৃত্ত করতে পারেনি। এটা তো একটা লজ্জার বিষয়। আমি আমার হলে এই ঘটনার তিন চার দিন আগে বিশ্ববিদ্যালয় শাখার একজন গুরুত্বপূর্ণ ছাত্রলীগের একজন কমিটির একজন সদস্য সম্পাদক, সে আমার হলে ঢোকার পরে তাকেও এক দেড় ঘন্টা আটকিয়ে রাখা হয়েছিল, কিন্তু তার উপরে কোন রকমের মানে এটা ওখানে তো তাকে মেরে ফেলার কথা। ছাত্রলীগের এখন যদি কর্মীদের মেরে ফেলে, নেতাদের তো অস্তিত্বই থাকার কথা নয়। আপনারা দেখবেন ওইটা দুই তিন দিন আগে পেপারে আপনারা দেখবেন যে আমরা জিয়া হলে এরকম একজন ছাত্রলীগের একজন নেতাকে তারা তাকে আমরা ওখান থেকে সেভ করে বের করে দিয়েছি, তাকে আমরা ওখানে হত্যায় কোনো দুর্ঘটনা ঘটতে দিইনি। তাহলে ওই হলে কেন এই ঘটনাটা ঘটলো? একটা মোবাইল একটা মোবাইল চুরির অভিযোগে বা সন্দেহের বশে আপনি একটা মানুষকে হত্যা করে ফেলবেন, আর হল প্রশাসন তো ভাবা, আমি তো হলে আমি আমার হলে এরকম ঘটনা ঘটে আমি গিয়ে বলতাম যে বাবা একটা মোবাইল তো ওই মোবাইলটা আমি কিনে দেবো, আমি আমি এটার জিম্মা নিচ্ছি, কিন্তু লোকটাকে মেরো না, আমি এই দায়িত্ব নিয়ে ওকে বের বের করে দিতাম। কিন্তু সেখানে কি একটা লোক এরকম আমাদের সহকর্মীদের মধ্যে ছিল না? এটা আমারও প্রশ্ন। তো এরকম একটা ঘটনা ঘটেছে যেখানে
এখানে যারা আছেন উপস্থিত সকলেই মেধাবী বুদ্ধিমান। আমাদের দুলু ভাই যখন যে কোনো অনুষ্ঠান করে আমাকে ইনভাইট করে, এবং আমাদের দুলু ভাই অনেক সময় আমাকে জাতীয় প্রয়োজনে অনেক সময় রিট করতে বলে এবং আমি করে আসছি। এবং বিগত আওয়ামী লীগ যে পনেরো বছর শোষণ করেছে, এই পনেরো বছরই আমি সরকারের বিরুদ্ধে একটার পর একটা রিট করে আসি, যার পরিণতি আমরা পনেরো বছর পর পেয়েছি। সেই ফ্যাসিস্ট সরকার পদত্যাগ করে পলায়ন করেছে এবং আপনারা দেখেছেন সেই সরকার বাংলাদেশের যে বিচার বিভাগ ধ্বংস করে গেছে এবং পাঁচই আগস্ট যে আওয়ামী লীগ সরকার পদত্যাগ করলো এবং পদত্যাগ করে করার পরে ছাত্র জনতা গণভবন লুট করলো, এমনকি বাংলাদেশের প্রধান বিচারপতির বাসভবন, বিচার বিভাগ কতটা ধ্বংস না করলে এই অবস্থা না হয়। জনগণের জন্য, আঠারো কোটি মানুষের জন্য আমি দীর্ঘ পনেরো বছর যাবৎ আমার নিজের পকেটের টাকায় নিজের পেশার সময় ব্যয় করে বছরের পর বছর সরকারের বিরুদ্ধে ফাইট করেছি এবং এজন্য আমাকে অনেক সময় নির্যাতনের শিকার হতে হচ্ছে এবং সরকার সুপ্রিম কোর্টের মাধ্যমে সুপ্রিম কোর্টকে ঢাল হিসাবে ব্যবহার করেছে। এবং আমাকে আপনারা দেখেছেন দুই হাজার বিশ সালে যখন করোনা আমার বিরুদ্ধে, আমি বলেছিলাম যে জুডিশিয়ারিকে যারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে তাদের বিচার চেয়েছিলাম, কিন্তু সুপ্রিম কোর্ট তাদেরকে বিচার না করে আমার বিচারই করে দিলেন। আমার বিরুদ্ধে কন্টেম্পট প্রসিডিং করলেন, আমার প্র্যাকটিস ডিক্লেয়ার করলেন এবং ফাইন করলেন, অনাদায় জেল দিলেন, কিন্তু আমাকে জেলে দিতে পারেনি বা আমাকে আমি এক টাকাও জরিমানা দেই। আমি আপিল, আমি রিভিউ করে রেখেছি। বরং এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে ফাইট করে আমি চোদ্দ লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসাবে আদায় করেছি, তাদের তাদের দুর্নীতি প্রমাণ করে আদায় করেছি। যাই হোক, এই ইতিহাস বললে অনেক সময়। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের বৃহত্তর বরিশাল জেলার তোফাজ্জল একটা মানসিক, তাকে যে নির্মমভাবে মানব অধিকার লঙ্ঘন করে যেভাবে হত্যা করা হয়েছে, আমরা ফেসবুকে দেখেছি। এই ভাত খাওয়ায় আবার নির্যাতন করে, এই ভাত খাওয়ায় আর নির্যাতন করে।
সেখানে কি কোনো কর্তৃপক্ষ ছিল না? সেখানে তো হাজার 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 হাজার।
কারণ একটা লোকের যদি বলে আর তুমি মোবাইল নিয়েছো, তেত্রিশ হাজার টাকা দাম, সেই দামের পরিবর্তে কি একটা জীবন ভাত খাওয়াইয়া বারবার এ কি ছলে মেরে ফেলা যায়? এটা কি ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা করতে পারে? এটা তো আমার বিশ্বাস হয় না। ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের সেরা, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সবসময় মেধাবী ছাত্র, কিন্তু এরা কিভাবে করলো সেটা আমার কাছে বোধগম্য নয়। তবে যেহেতু যখন করছে একটা লোক জ্ঞানী লোক ছিল না যে ফিরাইতে পারে, থাম মারিস না, ভাত খাওয়াইছো ভালো কথা, তারপর আইনের হাতে দিই, পুলিশের কাছে দিই, যদি সন্দেহই হয় যে মোবাইল নেছে তখন বিচার আছে, তবে দেখবে টেকবে তারপর যা করা করবে। কিন্তু এরা ভাত খাওয়াইয়া এ কি ছলে মেরে ফেলবে, এটা কিভাবে যে সম্ভব হইল এটা আমার বোধগম্য নয়। তো আমি বেশি বক্তব্য দেবো না। আমি চাই দুলুভাই যে উদ্যোগ নিয়েছেন, উদ্যোগের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি এবং সবাই আপনারা সহযোগিতা করবেন এবং এই যাতে ন্যায্য বিচার হয় এবং বিচারের কোনো রকম ফাঁক ফোকর না থাকে এবং এটা ন্যায্য বিচারের জন্য আমরা সবাই সহযোগিতা করব। ইউনিভার্সিটি যাদেরকে ধরা দরকার।
অনেক শহীদ হয়েছে, অনেকে আহত হয়েছে, মায়ের বুক খালি করে গেছে, রক্ত দিয়েছে মানুষ। এরপর পরে এই একটা ঘটনা, এটা কেউ আশাই করেনি, হওয়ার কথাই ছিল না। শিক্ষার কি মান রইল তাহলে? এই শিক্ষার আমাদের মান, এটা কেউ আশা করে সকল বিশ্বব্যাপী জেনে গেছে আজকে এই ঘটনাটা। একটা নিরীহ ছেলে যার যার নিজেরই কোনো ঠিক নাই, সে খেতে পারতেছে না, তার বাবা মা নাই, এই ধরনের একটা ছেলেকে নিহত করা হলো, এইটা এগুলো কি মানে সহ্য করার কোনো জিনিস? এটা অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক ঘটনা। তাকে একটা মানে যদি কেউ সন্দেহ হয় তাকে আইনের হাতে দেওয়া যেত, আইন তো দেশে আছে, বিচার বিচারালয় আছে।
ইউনিভার্সিটিতে হত্যাকাণ্ড ঘটে, এটা স্বাধীনতার আগেও ঘটেছে, স্বাধীনতার পরেও ঘটছে, বেশিরভাগ পলিটিক্যাল কারণে ঘটে। আমি খুব লম্বা বক্তব্য বলবো না, সংক্ষেপে দুই একটা প্রস্তাব দেব যে কাজগুলো আমরা করতে পারি। একটা হচ্ছে, আপনারা সবাই এখানে যারা আছেন শিক্ষিত মানুষ, তারপরে সমাজে প্রতিষ্ঠিত মানুষ, আমাদের সমাজটা যে নানাভাবে পচে গিয়েছে নিঃসন্দেহে আপনারা টের পান। আপনি আপনার জেলায়, আপনার শহরে, আপনার গ্রামে, আমার দেশে কয়টা মানুষ পাবেন যে মিথ্যা কথা বলে না? আপনার গ্রামে বের করেন, কয়টা মানুষ পাবেন মিথ্যা বলে না? এরকম করে করে নানা অনাচার আছে। জাতি হিসেবে আমরা যে পচে গিয়েছি, এই পচনেরই শিকার হয়েছে আমাদের তোফাজ্জল। আমরা আমরা শিক্ষা দেই, আমরা ক্যাডার বানাই, আমরা ইউনো বানাই, অনেক কিছু বানাই, কিন্তু আমরা মানবিক মানুষ বানাইতে ব্যর্থ হয়েছে। এটা কেবল ইউনিভার্সিটির দোষ না, এটা আমার পরিবারের, আমার সমাজের, আমার প্রাথমিক বিদ্যালয়ের, আমার হাই স্কুলের, এরকম করে করে সবার এই ব্যর্থতাটা আছে। সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে পলিটিক্যাল লিডারদের এবং সমাজপতিদের। কারণ আমি শিক্ষক হিসাবে অথবা আমার কারিকুলাম যতটা আমার তরুণদের উপরে, শিক্ষার্থীদের উপরে প্রভাব বিস্তার করে, তার চেয়ে পলিটিক্যাল লিডারের প্রভাবটা বেশি বিস্তার করে, সমাজপতির প্রভাবটা বেশি বিস্তার করে। তো সমাজপতি যদি খারাপ হয়, আমার প্রজন্মটা খারাপ হয়ে যায়। রাজনৈতিক লিডার যদি খারাপ হয়, তাহলে আমার প্রজন্মটা খারাপ হয়ে যায়। তো এই বিষয়ে কথা বলছি না, আমি বলছি এইটাই যে আমরা দুই একটা কাজ করতে পারি। একটা হচ্ছে তোফাজ্জলের মৃত্যুর পরে মামলা হয়েছে, দুইটা মামলা হয়েছে, ঠিক আছে, কর্তৃপক্ষ মামলা করেছে, প্রক্টর মামলা করেছে, বিশ্ববিদ্যালয় মামলা করেছে। আমরা কি করতে পারি? একটি হচ্ছে আমরা আমাদের ভিসি মহোদয়কে বরগুনাবাসী একটা স্মারকলিপি দিতে পারি যে যেহেতু আপনার বিশ্ববিদ্যালয়ে আমার তোফাজ্জল মারা গিয়েছে, অতএব আপনি এটাকে, এই মামলাটিকে দ্রুত আইনে বিচার করার উদ্যোগ নিন। এই একটা প্রেশার আমরা তাকে দিতে পারি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই স্পিডি ট্রায়াল অ্যাক্ট দুই হাজার দুই যেটি আছে, এটির আন্ডারে এই বিচারটি উনি করবেন, ওনাকে আমরা স্মারকলিপি দিতে পারি। তাহলে একটি। দ্বিতীয় হচ্ছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, সেটা হতে পারে অপরাজেয় বাংলার পাদদেশে অথবা কার্জন হলে যে জায়গাটাতে তোফাজ্জল মারা গিয়েছে, সেখানে আমরা বরগুনাবাসীর ব্যানারে যে সহিংসতার বিপক্ষে অথবা তোফাজ্জলের পক্ষে আমরা বরগুনাবাসী, এইটা এই রকম ব্যানার দিয়ে আমরা মানববন্ধন করতে পারি। একইভাবে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা বরগুনাবাসীর পক্ষ থেকে আমরা একটা স্মারকলিপি দিতে পারি। আমাদের স্মারকলিপির উদ্দেশ্যটা কিন্তু এইটা নয় যে তোফাজ্জলের বিচার বিচার। আমাদের স্মারকলিপির উদ্দেশ্যটা হচ্ছে তোফাজ্জলের মামলাটাকে দ্রুত বিচার, আইনে বিচার, তাকে এই স্পিডি ট্রায়াল অ্যাক্ট দুই হাজার দুই এর আন্ডারে বিচারটা করতে হবে। এমনিতে যদি নর্মালি যদি মামলাটা চলতে থাকে, মামলাটা চলতে থাকলে এর বিচার হতে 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 একসময় এই আসামিরা খালাস হয়ে যাবে, মানুষও ভুলে যাবে। একটা হচ্ছে মামলাটাকে দ্রুত বিচার আইনে নেয়া, এই একটা দাবি। আর একটা হচ্ছে বাংলাদেশের মানুষকে জানিয়ে দেয়া যে বাসী ঢাকাতে আছে, এরকম মৃত্যু হলে বা কেউ অসুবিধায় পড়লে তারা তাদের পাশে থাকবে এবং এই অপমৃত্যুগুলো যাতে না ঘটে এরকম একটা মেসেজও যেন বরগুনাবাসী দিতে সক্ষম হয়, এটা যদি আমরা করতে পারি এবং এটাকে যদি আমরা সামাজিক আন্দোলনের পর্যায়ে নিয়ে যেতে পারি, আজকের বরগুনা।